আমি আসছি আমাদের গ্রামের বাড়িতে। তো আজকে সূর্য এখন ডুবে যাওয়ার শেষ মুহূর্ত। তো আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, এই পুরা বিকাল মানে এখানে একটা ছেলে বসে রয়েছে। তো ছেলেটার প্রায় মনে হচ্ছে, আমার মনে হয় প্রায় তিন ঘন্টার ওভার হবে এখানে বসে রয়েছে। তো আজকে জানবো ছেলেটা এখানে কেন বসে রয়েছে বা কী কারণে বসে রয়েছে, দেখে যাক, জিজ্ঞাসা করে কিছু জানা যায় কিনা। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ বলেন, কি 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 ধরনের কথা?
ভাই বিকাল আজকে প্রায় আপনার তিনটা যাব, মানে তিনটা বাজার সময় আপনি এখানে বসে রয়েছেন। আপনি আমি আপনার দিকে ফলো করছি, লক্ষ্য করছি আপনি এখানে বসে রয়েছেন, কেন বসে রয়েছেন বা কী কারণে বসে রয়েছেন একটু জানতে চাই।
হ্যাঁ
আপনার আমার যতটুকু মনে হয় আপনার মন খারাপ মনে হয়, কেন বা কী কারণে একটু যদি বলতেন।
হ্যাঁ, মন খারাপ তো অবশ্যই আছে, না নয়তো তো একটা মানুষ সারা বিকালে এরকম করে বসে থাকে না, তাই না?
জি
যেহেতু মন খারাপ তো আছে নিশ্চয়ই এখানে একটা কিছু আছে, তাই না?
হ্যাঁ জি বলেন, আপনি বললে হয়তো বা আমরা আমরা শুনতে পারবো বা জানতে পারবো কেন আপনি বসে রয়েছেন এখানে।
হ্যাঁ বসে আছি, মূলত হচ্ছে আজকে আমার মনটা অনেক খারাপ।
হুম, কেন খারাপ?
মানে খারাপ হচ্ছে, একটা মেয়ে ছিল আর কি, তো মেয়েটার সাথে আমি রিলেশন করতাম।
হুম
তো সেই মেয়েটা আমার সাথে এখন নেই, সে একটা অন্য একটা ছেলের সাথে রিলেশন করতেছে এখন।
হুম হুম
তো এটা হচ্ছে আরও বিগত তিন মাস আগের কথা।
হুম
আমার কাছে টাকা ছিল না বিধায় সে হয়তো চলে গেছে আর কি, এরকম একটা।
হুম
আর আজকে এখন সেজন্য মন খারাপ, আবার একদিকে আবার আনন্দ বলতে কীরকম এরকম, তখন আমার টাকা ছিল না, আর আজকে হয়তো দেখতে পারতেছেন, আমি দেখাচ্ছি, দেখেন
হুম। না না ভাই থাক, দেখানো লাগবে না, আমরা বুঝতে পারছি বুঝতে পারছি আপনি বলেন, আমি বুঝতে পারছি আপনার মনে কষ্ট।
দেখেন আপনি দেখেন, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। দেখতে পারতেছেন হাজার হাজার টাকা নিয়ে এখন সাথে ঘুরতেছি, কিন্তু সেই মানুষটা তো এখন আমার নেই, তাই না?
হুম হুম হুম
যেহেতু এটা হচ্ছে ভাগ্যের একটা পরিহাস আর কি, সময় যে কখন কোথায় গিয়ে দাঁড়ায় এটা কেউ জানে না, এটা একমাত্র উপর আল্লাহই জানে।
হুম। এখন হুম না হুম এখন যদি সে মেয়েটা যদি এখন আবার ফিরে আসতে চায় তাহলে কি তাকে আপনি গ্রহণ করে নেবেন?
আচ্ছা আপনার কাছে আমি একটা প্রশ্ন করি, আপনি কি অ্যান্সারটা দিতে পারবেন?
হ্যাঁ জি অবশ্যই, আমার কাছে থাকলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করবো, বলেন।
যখন আমার কাছে টাকা ছিল না সে চলে গেছে, আর যখন আমার কাছে টাকা আসলো সে যদি ফিরে আসে, এটাকে আমি আপনি মেনে নেবেন?
নারী তো সব কিছু তো আটকায় না, ঠিক আছে, মানুষ নারী আটকায় শুধু একমাত্র ভালোবাসায়, ঠিক আছে। এখন তখন যদি আপনার ভালোবাসার কোনো কমতি না থাকতো তাহলে তো যে কোনো হয়তো আপনার কমতি ছিল এই কারণে সে হয়তো চলে গেছে, সে হয়তো টাকা লোভী নাও হতে পারতো।
এটাও তো হতে পারতো, সে টাকার লোভই ছিল, যেহেতু আমার কাছে টাকা ছিল না বিধায় সে চলে গেছে।
সেটা হয়তো বা আপনি ভালো জানেন, কারণ আপনি রিলেশন করছেন, হয়তো বা আপনি জানেন। হয়তো বা আমি আশা করি হয়তো এই ভিডিওটা তার কাছে চলে যাওয়ার অবধি হয়তো বা সে হয়তো বা আপনার কাছে আবার ফিরে আসতে পারে, এটা আমার বিশেষ একটা আশা রইলো আর কি।
আশা থাকতে পারে, আপনার আশা আপনার কাছেই থাক। আমি চাই না যে সেই মানুষটা আমার লাইফে দ্বিতীয়বার করে আসুক। সে আগে গেছে, আমি এটা একটা শিক্ষা পাইছি, যেহেতু একটা শিক্ষা পাইছি সেহেতু এই ভুল আর সামনের দিকে করতে চাচ্ছি না, এটাই আর কি।
হ্যাঁ যাক ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, কারণ আপনার মনটা অনেক খারাপ, খুব কষ্ট পাইলাম আপনার কথাগুলো শুনে। এরকম যাতে কারোর জীবনে না ঘটে। ঠিক আছে ভাই, যাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।